প্রিয় দর্শক, সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে, কলকাতা পুলিশের নজরে কি এগুলো পড়ছে না? গত 2023 পঞ্চায়েত নির্বাচনে যে হিংসার ঘটনা ঘটেছিল, তারপর থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর 2024 সাল থেকে ভাঙড়ের সমস্ত কার্যক্রম কলকাতা পুলিশের আন্ডারে বা তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, মানুষের ব্যস্ততার সময় ভাঙড়ের সরু রাস্তায় 12 চাকা 16 চাকার বড় বড় ট্রাকগুলো রাস্তা জাম করছে প্রতিনিয়ত। কলকাতা পুলিশ কি করছে? কলকাতা পুলিশের নজরে পড়ছে না এগুলো? আজ রবিবার ছুটির দিন এই অবস্থা। অন্যান্য দিনগুলো যখন স্কুল, কলেজ, অফিস, আদালত খোলা থাকে, আরও লম্বা জাম থাকে, একই অবস্থা প্রতিনিয়ত, পথ চলতি মানুষের ভোগান্তি। এখন প্রশ্ন হচ্ছে, কলকাতা পুলিশ তাহলে কি করছে?